আসসালামু আলাইকুম। আমার ভাতিজা আসিফের হলুদের প্রোগ্রামটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ভাতিজার বিয়ের ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আমরা সবাই রেডি সেডি হয়ে, আমি শাড়ি পরিনি, জামা পরেছিলাম কারণ খুব গরম ছিল। এই তো আমরা রওনা হয়ে গেছি। ঠিক তিনটার মধ্যেই বের হতে পেরেছিলাম আমার বড় ভাসুরের আর কি চাপাচাপিতে, মানে আসিফের বাবার। তো যাই হোক, অনেক মানুষ মিলে কোথাও যেতে গেলে একটু দেরি হয়ে যায়। তো আমাদের শহর থেকে কিছুটা দূরেই আর কি দাঁড়িয়াপুর নামে জায়গা, ওইখানে আসলে মেয়ের বাসা। তো আমরা পৌঁছে গেছি, খুব বেশি সময় লাগেনি। এই তো আমার জামাই এন্ট্রি নিচ্ছে, সে আর কি বাইকে গিয়েছিল, আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি আসলে প্রচণ্ড রোদ গরম, আমার চুলগুলো বাতাসে উড়বে, এ সমস্ত কারণে আমি উঠিনি। তো যাই হোক, এই যে গেট সব ভাস্তার আর কি সব শালাশালিরা গেটে এন্ট্রি ফি নেওয়ার জন্য রেডি হয়ে আছে। আবার হচ্ছে বউয়ের নানি হচ্ছে বরকে নামানোর জন্য ওখানে রেডি হয়ে আছে আর কি। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে আর কি ঝগড়ায় নেমে পড়ব, গেটের এন্ট্রি ফির ঝগড়া আর কি। এটা সব বিয়েতেই থাকে আর এটার মাঝে অনেক মজাও আছে। এই তো ওরা বেশ কিছু ব্যানার তৈরি করেছিল, এক বড় না দুই বড়, দুলা ভাইয়ের মন বড়, আমার ভালো লাগছে। জিতছে এটা জিতছে, আসিফ ভাইয়া জিতছে, তারপরে আসিফ ভাইয়া ভিআইপি, তবু লাগবে এন্ট্রি ফি। তো যাই হোক, এই তো ওদের আয়োজন ছিল গেটের এগুলো। না, ওরা সবাইকে একটা করে গোলাপ দিয়েছিল, এটা আমার ভালো লেগেছে। কিন্তু আমাদের ঝগড়া শেষ হচ্ছিল না, ওরাও ছাড়ছিল না, আমরাও ছাড়ছিলাম না। আর প্রচণ্ড গরম ছিল, এত গরম মানে আসলে এটা বলা কি বলবো, আসলে আমি সবাইকে বলবো ভাই এই গরমে কেউ বিয়ে করেন না, প্রচণ্ড কষ্ট হয়, মানে বলার কোনো ভাষা নাই। তো দেন না কোনোভাবে আমরা ঝগড়া মিটিয়ে গেটের সব পার্ট চুকিয়ে পৌঁছায় গেলাম। ততক্ষণে চারটা বেজে গেছে। তো ঢুকেই আগে খাওয়া দাওয়া সারতে হবে। তো আমরা সবগুলো একসাথে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়ছি। আমি কিন্তু অলওয়েজ আমার ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তি ওদের সঙ্গেই সবসময় মিশি, কারণ হচ্ছে সবাই আমার অনেক বড়, আমার ভাসুর যা ননদ সবাই অনেক বড়, কারণ আমার জামাই হচ্ছে একদম বাবা মায়ের সবচেয়ে ছোট সন্তান, অনেক বেশি ছোট সন্তান আর কি। তো যাই হোক, বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আমি মেয়ের বিয়ে পড়ানো ভিডিওটি স্কিপ করে গেছি। আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো আমরা বসে বসে শুনছি আর কি মনোযোগ দিয়ে। বিয়ে পড়ানো শেষে বড় বউ খাওয়া দাওয়া করবে, আমরা খাওয়া দাওয়া করেছি কিন্তু ওরা তো এখনও খাওয়া দাওয়া করেনি, যে জামাই প্লেট সাজানো আছে। তো যাই হোক, বিয়ে একটা শুভ কাজ আলহামদুলিল্লাহ, সব কিছু সুন্দরভাবে হওয়াটা হচ্ছে বড় বিষয়। তারপরে তো বিয়ে পড়ানো শেষে বর বউ খেতে বসেছে, এখানেও সবাই অনেক মজা করছিল। তো খাওয়া দাওয়া শেষে এখন কিছু আর কি শালা শালিরা ওদের মালা রেডি করে রেখেছে, মালা পরাবে।
তো আমরা ভাবলাম যে আমরা আবার বললাম যে আংটি নিয়ে এসেছি, আংটিটা আগে মেয়েকে পরায় দাও। এমনিতেই আংটি পরানো এটা একটা শখ, বিয়েই হয়ে গেছে, তারপরে একটা আংটি পরানোর ইয়া রাখা হয়েছে আর কি। তো আংটি সাংটি পরানোর পরে দেন এই তো মালা বদল হয়ে গেছে। আমি ওই ভিডিওটা নিতে পারিনি। আসলে বিভিন্নভাবে ব্যস্ত থাকা লাগে অনেকের সঙ্গে, আমি চাচি বলে কথা, অনেকের সাথে অনেক আলাপ আলোচনায় থাকতে হয়। তো এই তো আমরা বউকে নিয়ে রওনা হয়ে গেছি এবং গাড়িতে আসার সময় আমরা প্রচুর মজা করছি, গান শুনছি, নাচছি। তো আর সব ভাস্তা ভাস্তির সঙ্গে পাশে আমার দুই যাওয়া আছে, এই যে ওনাদের সঙ্গে গাড়িতে উঠছে, আমিও নাচানাচি করতেছিলাম, আমার নাচটা নেইনি। তো যাই হোক, এই তো আমরা বাসায় পৌঁছাই গেছি। আমার জামাই যে কাজ করছে, আমি তো কি বলবো, বাহবা দিতে হবে। আমাদের আগে বর পৌঁছাইছে জন্য আমার বাসায় রাখছে ওদেরকে, যেন পিচ্চি বাচ্চারা যে হচ্ছে বাসর ঘরে এন্ট্রি ফি নেবে, ওরা যেন আগে ঢুকে যেতে না পারে। ওর বড় বউকে আমার বাসায় ওয়েট ওয়েট করাইছে, দেন আমরা পৌঁছার পরে বাসায় আসছি। এই যে এন্ট্রি ফি ভাইয়ার কাছ থেকে ওরা নেবে না, ভাবির কাছ থেকে নেবে। তো বউ মাশাল্লাহ সে ব্যাগে করে টাকায় আনছে, সে বলছে আমি দেবো, এই তো বের করতেছে টাকা। তো যাই হোক, সব মিলে বিয়েতে আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি। আসলে পরিবারের সবাই একসঙ্গে হওয়া মানে একটা অনেক বেশি আনন্দ। আলহামদুলিল্লাহ, ওরা সুখে থাকুক, সবাই দোয়া করুক।